ধারাবাহিক থেকে নিমফুলের মধু সিরিয়ালের অধ্যায় শেষ। ধারাবাহিক শেষ হওয়ার খবরের পরপরই দর্শকের জন্য সুখবর দিলেন পল্লবী। ধারাবাহিক শেষ হওয়ার সাথে সাথেই নতুন ধারাবাহিকে দেখা যাবে Pallavi Sharma কে। জানা যাচ্ছে, ক্রেজি প্রোডাকশন হাউসের পক্ষ থেকে আসন্ন ধারাবাহিকে ফের নায়িকার চরিত্রে দেখা মিলবে তার। তবে তার বিপরীতে কে থাকছে? পল্লবীর বিপরীতে নতুন ধারাবাহিকে দেখা যাবে Abhishek Veer Sharma কে। এর আগে কালার্স বাংলার সোহাগ চাঁদের নায়ক চরিত্রে দেখেছে দর্শক। শেষ দিকে অভিষেককে দেখা গিয়েছিল। যদিও গত বছরই ইতি টানে এই মেগা। এবার পর্দায় পল্লবী অভিষেকের জুটি কতটা দর্শকদের মন কাড়তে পারে সেটাই এখন দেখার বিষয়।